দর্শক, যদি খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দর্শক, আমরা প্রতিদিন কিছু কিছু করে শব্দ শিখবো, আজকে পাঁচটি, কালকে পাঁচটি, পরের দিন দশটি, এরকম করে করে। কারণ যত বেশি শব্দের অর্থ জানবো তত বেশি আরবিতে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। সো আর দেরি না করে আমরা আজকে থেকেই প্র্যাকটিস শুরু করবো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো এখানে প্রথম যে শব্দটি লিখেছি হুরমা। হুরমা মানে হচ্ছে মহিলা, জুলমা অন্ধকার, লাম্বা বাতি, হাফিলা বাস, জাআফ শুকনা, রফ মানে হচ্ছে তাক, তাকিফু থাকা, তাকলিফ খরচ, ফুরসা সুযোগ, হালাফিয়া অনুষ্ঠান, তাই না? আচ্ছা, তো দৈনন্দিন জীবনে আমরা কথা বলতে যে শব্দগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আমি ক্লাসটি তৈরি করেছি। প্রথমে এখানে লিখেছি হুরমা। হুরমা মানে কি? মহিলা। এখন আমি যদি বলি কোন মহিলাটা আসছে, কোন মহিলা বলেছে, এরকম বলি না বলি, তাহলে কোন, কোন মানে কি? কোন বা কোনটি, সেক্ষেত্রে আমরা বলতে পারি আইয়ো হুরমা, অথবা কে, মিনু মানে কে, মান মানে কে, মানও বলে মিনু বলে, মিনু হুরমা, মিনু নফর, নফর মানে লোক, মিনু আমেল, আমেল মানে শ্রমিক, মিনু ফান্নি, ফান্নি মানে টেকনিশিয়ান, মিনু কি বলবো বলেন, এভাবে আপনাকেও চিন্তা। এরপর যে শব্দটি লিখেছি জুলমা, অন্ধকার। আচ্ছা, আমরা আগে শব্দের অর্থগুলো একটু বলে নিই, কারণ অনেকে আছে শুধু স্কিপ করবেন, হ্যাঁ ভিডিওটা টেনে টেনে দেখবেন। আচ্ছা, তো লাম্বা মানে কি বাতি, হাফিলা বাস, জাহাফ শুকনা, রফ তাক, তাকিফু থাকা বা খাল্লি মানেও থাকা, তাকলিফ খরচ, ফুরসা সুযোগ। আমরা বলি না তুমি সুযোগ বুঝে কাজ করবা, তুমি সুযোগ পেয়েছো, হ্যাঁ তো পাওয়া পেয়েছো, এই যে দেখেন পেয়েছো, এটার আরবি আবার জানতে হবে। হাতছেল মানে পাওয়া, ইনতা হাতছেল ফুরসা, ইনতা হাতছেল ফুরসা, তুমি সুযোগ পেয়েছো। হালাফিয়া অনুষ্ঠান, হালাফিয়া কখন, মিতা হালাফিয়া অনুষ্ঠান কখন, ঠিক আছে। তো এখানে প্রথম যে শব্দটি লিখেছি হুরমা, অনেক কোন অনেক কথা অনেক বক বক করেছি। এরপর লিখেছি কি জুলমা অন্ধকার, হাদা গুরফা এই রুমটি, ওয়াজে জুলমা বলেন এই রুমটি অনেক অন্ধকার, তো অনেক অন্ধকার, তাই না? তো অনেক মানে কি ওয়াজেদ, বা জেহাদা মানে বেশি, ওয়াজেদ মানে বেশি। তাহলে হাদা গুরফা এই রুমটি ওয়াজেদ জুলমা, হাদা গুরফা বা এই রুমটি ওয়াজেদ জুলমা, এই রুমটি অনেক বেশি অন্ধকার। হাদা গুরফা ওয়াজেদ জুলমা, এই রুমটি অনেক বেশি অন্ধকার। এরপর লিখেছি লাম্বা, লাম্বা মানে কি বাতি, মাফি, ফি মানে আছে, মাফি মানে নেই। মাফি লাম্বা, মাফি নফর লোক নেই, মাফি লাম্বা বাতি নেই। হাদা গুরফা ওয়াজেদ জুলমা, হাদা গুরফা ওয়াজেদ জুলমা, এই রুমটি অনেক বেশি অন্ধকার। হাদা গুরফা, হাদা গুরফা ওয়াজেদ জুলমা, এই রুমটি অনেক বেশি অন্ধকার। হাদা গুরফা ওয়াজেদ ঝুলমা, এই রুমটি অনেক বেশি অন্ধকার। হাদা গুরফা মাফি লাম্বা, হাদা গুরফা মানে এই রুমে, এই রুমটি, ঠিক আছে। শুধু মুখ দিয়ে আপনি শব্দের অর্থ বলতে পারলেই হবে। হাদা গুরফা ওয়াজেদ জুলমা, এটা তো বলেছি। হাদা গুরফা মাফি লাম্বা মানে এই রুমে বাতি নেই। এরপর লিখেছি হাফিলা বাস, মিতা ইজি, মিতা ইজি হাফিলা, বাস কখন আসবে, মিতা মানে কখন, ইজি মানে আসা, হাফিল মানে হাফিলা মানে হচ্ছে বাস। এরপর জাফ শুকনা, হাদা জাফ এটা শুকনা, ঠিক আছে। রফ তাক, রফি তাক আছে, তালাতা রফি হাদা গুরফা, তালাতা রফি তিনটা তাক আছে এই রুমে। তাকিফু থাকা, ইনতা তাকিফু আলিয়ম, ইনতা তাকিফু তুমি থাকো, ইনতা তাকিফু আলিয়ম তুমি আজকে থাকো। তাখলিফ কুল্লু ফুলুস তাকলিফ, সব, কুল্লু মানে সব, কুল্লু ফুলুস সব টাকা, তাকলিফ। ফুরসা সুযোগ, হালাফিয়া অনুষ্ঠান। Thank you.